আমরা সবাই দোয়া করছি, আল্লাহ আল্লামা সাঈদী হুজুর নির্দোষী, আল্লাহ তুমি জেলখানায় রাখছো সেখানেই তাকে ভালো রেখো। আপনারা কি দেখছেন ভাই, যেদিন জেলখানা থেকে তাকে হাসপাতালে নিয়ে যায় সেই দিন একটা হাসি দিছে, দেখছেন? এই হাসি কোনো অসুস্থ মানুষের হাসি না, এমন একটা হাসি দিল জনগণকে বুঝাই দিল আমি অসুস্থ না, আমাকে জোর করে তারা হাসপাতালে নিয়ে যাচ্ছে। এত দোয়ার পর ওই হাসপাতালে তাকে হত্যা করলো। জোরে কোন কথা ঠিক কিনা? বাবার দোয়া ইউসুফের জন্য আল্লাহ কবুল করেছে। বণিকেরা যাচ্ছে ব্যবসা করতে, তৃষ্ণা লাগছে, কূপের কাছে গিয়ে দেখে চাঁদের মতন একটা বাচ্চা পড়ে আছে, হাত পাও বান্ধা। ইউসুফকে কূপের মধ্যে থেকে তুলে সমস্ত ব্যবসায়ী বলল আমি নিব, আমি নিব, আমি নিব। সবাই যখন নিবার চায়, বণিকের সর্দার বলতেছে সবাই নিবার গেলে একে টুকরা টুকরা করে ভাগ করা লাগবে। বলে টুকরা নিয়ে আমরা কি করব? বলে তাহলে বাজারে বিক্রি করি, যে দাম হবে আমরা সবাই ভাগ করে নেব। আজিজ মিসর বউ জুলাইখা নিয়ে ঘুরতেছিল বাজারে, এক লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়ে ইউসুফকে কেনা হলো। জুলাইখা সন্তান হিসেবে লালন পালন শুরু করে দিল। যখন ইউসুফ একটু যৌবন পাইছে, একটা পুরুষ মানুষ যখন যুবক হয় তখন কিছু সিমটম বোঝা যায়। জোরে কান যায় কি যায় না? পুরুষ মানুষের কথা আমি বলতেছি, কিন্তু কতগুলো পুরুষ বুড়া হয়ে যাচ্ছে তাও বুঝবার দিচ্ছে না। আমাকে একজন কইছে, হুজুর আমার স্বামী এত সুন্দর, হুজুর আমার স্বামীকে নিয়ে যখন বাইরে যাই তখন খালি মেয়েরা আমার স্বামীর দিকে তাকিয়ে থাকে। তা আপনি একটা দোয়া শিক্ষা দেন তো, যে দোয়া পড়লে আমার স্বামীর দিকে কেউ তাকাবি না। কারণ আমি বউ, আমি আমার স্বামীকে দেখবো, পর নারীরা দেখবে কেন? আমি তখন বললাম, মা কোনো দোয়া লাগবে না, তোমার স্বামী চাচা বানাও। যেই করছি চাচা বানাবার আমি বুঝবার না পারবো, হুজুর আপনি আলেম না জালেম কোন তো? স্বামী কেউ চাচা, এই তো চাচা কবার করছি, তো চাচা বানাবার করছি। ওই স্বামীর হাত পাও ধরে এখন দাঁড়িয়ে চার আঙ্গুল হয়ে গেছে। স্বামীগুলো রাস্তার যায়, একটা মেয়ে মানুষ আর স্বামীর দিকে তাকায় না। যদি কেউ ভুল করে তাকায় সালাম দেয়, বলে চাচা কেমন আছেন? এখন বউয়ের সামনে স্বামী যদি কেউ চাচা কয় তখন বউয়ের মনে কোনো খারাপ চিন্তা হয় না রে, আমার স্বামী চাচা করছে, আমার স্বামীর সাথে কোনো লাইন মারার টাইম পাবি না। ও মা মায়েরা রে, যারা পর্দার মধ্যে আছেন শোনেন, পুরুষ মানুষের এক নম্বর চিহ্ন হলো তার দাড়ি মোছ। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? এমন ভাবে কামায় মনে হয় জীবনে ওঠেনি। বউ বলতেছে আসো তোমাকে একটা ভেলকি দেখায়। স্বামী বলে কি? ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বলতেছে তোমার মুখ আর আমার মুখ একই মুখ।
তোমারও দাড়ি মোছ নাই, আমারও দাড়ি মোছ নাই। বউ বলতেছে আল্লাহ যদি আমাকে দাড়ি দিত। স্বামী কয়, মেয়ে মানুষের কোনদিন দাড়ি হয়? বউ কয়, মরদ, মরদ মানুষ কোনদিন দাড়ি চাচা হয়? তুমি মরদ, আমি মেয়ে, একটা চিহ্ন নেই। আপনারা অনেকগুলা ইচ্ছা করে করে চাইছে ওল মুখা হয়ে থাকেন, কে রে বা সরম লাগে না? মেয়ে মানুষের ঢপলে থাকেন, কি মন খারাপ করতেছে? ইউসুফের যখন যুবকের চিহ্ন প্রকাশ পাইছে, সঙ্গে সঙ্গে জুলাইখা এতদিন মা হয়ে সন্তানের মতো লালন পালন করেছে, এবার মিনসারিল ওয়াসওয়াসিল খান্নাস, এ নফস বলে জুলাইখা তোর আজিজ মিসর বুড়া হয়ে গেছে, ইউসুফ তরতাজা যুবক, এই যুবক ইউসুফের কাছে একবার যা, তোর মনের বাসনা পুরা কর। বাজান বহু চেষ্টা করে ইউসুফকে যখন বাগাতে পারে নাই, অন্দর মহলে নিয়ে গিয়ে সমস্ত দরজা বন্ধ করে জুলাইখা যখন ইউসুফকে ধরতে চায়, এমন সময় ইউসুফ বলতে, জুলাইখা ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ধরে কর সুবহানাল্লাহ। জুলাইখা বল, সমস্ত দরজা জানলা বন্ধ, কেউ দেখবে না। ইউসুফ বলতেছে যেখানে কেউ দেখে না সেখানে আমার আল্লাহ দেখে। জোরে কর না কেন, ঠিক কথা বলেন ঠিক? জুলাইখা বলে পারবা না, সব দরজার তালা লাগায় চাবি আমার হাতত। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। কি মনে করতেছেন? ভারত যদি বলে বাংলাদেশ পারবে না, তিন দিকে আমরা ভারত, একদিকে সাগর, আপনার কোন তো পারবো না পারবো না? তিন দিকে ফেরাউনের সৈন্য, একদিকে সাগর। ফেরাউন বলে মুসা পলাবি কোন দিক দিয়ে? সামনে খালি সাগর, আর তিন দিকে আমরা লাঠি সরালে পলাবো কোন দিক দিয়ে? মুসা বলে আল্লাহ আমি তো তোমার দিকে তাকায় আছি, আমি সাগরের দিকে এখনো তাকাইনি। আল্লাহ কয় লাঠি হাতত নাই। দেখেন লাঠি কিন্তু লাগবে, লাঠি লম্বা হয় তিন হাত, আর হাতত থাকবে একটা খুর, বুঝলেন? তিন হাতার লাঠি আর হাতত খুর। ওই ভারতের মালওয়ানের বাচ্চারা যখন বাংলাদেশে ঢুকবি তখন লাঠি দিয়ে পাড়া ফেলবে, খুর দিয়ে কাটে, গোড়া কাটুক আর আগা কাটুক, কাটা খালি পোলটা দেওয়া লাগবে। জোরে কর কথা দেখতে না, কারণ মুসলমানই করা লাগবে তো, খাতনা করা লাগবে না। আপনারা কি মনে করতেছেন আমার ওয়াজ খালি আপনাকে এলাকা থাকতেছে? এ ওয়াজ মিডিয়ার মাধ্যমে ভারতও তো চলে যাচ্ছে। জোরে কর কথা ঠিক না? চিন্তা করবি ঢুকিস না রে, ওরা কিন্তু লাঠি দিয়ে ফেলে দিয়ে খাতনা করে ছেড়ে দিবে। একটু মনোযোগ দিয়ে শোনেন, জুলাইখা বহু চেষ্টা করতেছে ইউসুফের সঙ্গে খারাপই করবে, ইউসুফের সঙ্গে আল্লাহ থাকার কারণে সমস্ত দরজা খুলে গেছে চাবি ছাড়া। ধরে কান সুবহানাল্লাহ। শেষ দরজা ইউসুফ যখন জানাইছে, জুলাইখা এক দৌড়ে গিয়ে পেছনের জামা খামছে ধরে বলে, ইউসুফ রে তুমি যতই চেষ্টা করো তোমাকে পলাবার দেব না। যার কলিজায় আল্লাহর ভয় তার কি কোনোদিন জামার চিন্তা হয়? বাজান যখন আল্লাহর ভয়ে চলে গেছে, পিছনের জামা ছেড়ে গেছে, জুলাইখা তখন কিছুই করবার পারলো না। তখন হাসিনার মতন ছলনাময়ী হয়ে বিচারকের সামনে গিয়ে কানতেছে আর বলতেছে, বহু চেষ্টা করলাম, বহু চেষ্টা করলাম আমার সন্তানকে ভালো মানুষ করার জন্য, কিন্তু সেই ইউসুফ আর সন্তান থাকলো না। আজকে অন্দরমহলে সুযোগ পেয়ে আমাকে ধর্ষণ করবার চাইছিল, আমাকে ধর্ষণ করবার চাইছিল। সমস্ত বিচারক কয় নাউজুবিল্লাহ, সন্তান হয়ে মাকে ধর্ষণ করবে, এইটা কেমন কথা? ও জোলাইখা কান্দেন না, অবশ্যই আপনার বিচার হবে। বিনা তদন্তে বিচার করার জন্য ইউসুফকে যখন নিয়ে আসা হয়েছে, হাজার হাজার মানুষ ময়দানে দাঁড়িয়ে আছে। ইউসুফ নবীর চেহারার দিকে তাকায় সবাই চিন্তা করে, এই মানুষ কোনদিন যুদ্ধ অপরাধী হতে পারে না। এই মানুষ পঞ্চাশ বছর কোরআনের হক তাফসীর করেছে, সেই মানুষ কোনোদিন মানুষের ধর্ষণ করতে পারে না। জোরে কোন কথা ঠিক কি না? ইউসুফ নবীর চেহারার দিকে সবাই তাকায় দেখতেছে, এই মানুষ এই জোলাইখারে কেমনে ধর্ষণ করবার চায়, এত সুন্দর মানুষ কোনোদিন এই কাজ করবে না। সবাই যখন এই চিন্তা করতেছে, আর বিচারকেরা বলতেছে, ইউসুফ রে, তুমি কত বড় নিমক হারাম যে তোমাকে মায়ের মতন লালন পালন করলো, আর তুমি তাকে ধর্ষণ করবার চাও, তুমি কত বড় নিমক হারাম। ইউসুফ নবী চোখের পানি বের করে কাঁদতেছে, কিছুই বলার নাই। এমন সময় মায়ের কোল থেকে আড়াই মাসের একটা বাচ্চা জবান খুলে আমার আল্লাহ দিয়েছে, তো ইজ্জু মান তাশা, সম্মান দেওয়ার মালিককে। ওই বাচ্চা বলতেছে, ও বিচারকেরা, শুধু অভিযোগ শুনে বিচার করলে হবে না, তদন্ত করে বিচার করো। সমস্ত লোক বলে, কে কথা কয় রে, দেখা যায় না, কথা কে কয়? মা দৌড়ে গিয়ে বিচারকের সামনে বাচ্চাকে দিয়ে বলে, মাত্র আড়াই মাসের বাচ্চা, আমার জবান ফুটে গেছে। বাচ্চাকে টেজের উপর রাখা হলো। বাচ্চা বলে, বিচারকেরা তদন্ত করে দেখো, ইউসুফের জামা সামনে যদি ছেঁড়া হয় তাহলে বুঝবা ইউসুফ জোলাইখাকে ধর্ষণ করবার চাইছিল, আর জোলাইখা বহু চেষ্টা করে ইউসুফের হাত থেকে রক্ষা পাইছে। এখন তোমরা তাকায় দেখো তো, সামনের দিকে যদি জামা ছেঁড়া হয় তাহলে ইউসুফ দোষী, আর জামা যদি পিছন দিকে ছেঁড়া হয় ইউসুফ পলাবার চাইছে, কিন্তু জোলাইখা জোর করে তাকে ধর্ষণ করাতে বাধ্য করবার চাইছে। সমস্ত বিচারক জামা তদন্ত করে দেখে সামনে ছেঁড়া তো দূরের কথা, একটা ময়লাও পর্যন্ত লাগে নাই, আর পিছন দিকে তাকায় দেখে জামা ছেঁড়া। এখন সব বিচারক চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করে, জোলাইখা তুমি দোষী, ইউসুফ নির্দোষী। সমস্ত বিচারক চোখ বন্ধ করে চিন্তা করে, ইউসুফ তুমি নির্দোষী, কিন্তু জোলাইখার স্বামী আজিজ মিসর প্রধানমন্ত্রী হওয়ার কারণে আমরা জবান বন্ধ করেছি। আল্লামা সাঈদী হুজুর যে নির্দোষী, সমস্ত বিচারক কিন্তু ফাঁসির রায় দেয়নি, একজন শুধু ফাঁসির রায় দিয়েছিল, তার নাম হলো মানকে। জোরে কার নাম কি? শামসুদ্দিন মানিক। দেখেন, যারা মৃত্যুর রায় দেয়নি সব বিচারক মোটামুটি একটু সম্মানে আছে, কিন্তু মানকের খবর কি? মানকে কিন্তু টক সুদ বলছে, আমার জীবনে একটা আশা ছিল সাইদি সাইদি সাহেবের ফাঁসি দেখা, কিন্তু আল্লাহ আমার আশা পুরা করেনি, আমি তাকে ফাঁসি দিলাম। আই রে অহংকার করে বলে আমি ফাঁসি দিলাম, আল্লাহ কয় দেরি কর, তোকে সাইজ করতেছি। কলার পাতার মধ্যে শুতে আছিল, দেখেননি ভাই?
সত্তর লাখ টাকা কাটা নিতে আমাকে তো মারিছে, সব দেখাচ্ছে, মারিছে। হাই রে ভাই, কোটর যখন লিয়ে যাচ্ছে ভাই রে, সবাই উপর দিকটা ঘুষে মারে, একজন যে কি বুঝেছে এবার তল দে মারছে, বলছে যে তল দে মারিছে, একটা বিসি ফাটে, মানকে ফাঁসি দিব। কি বুঝতেছেন? বিসি নাই, পরে অপারেশন করে দেখে যে একটা আছে একটা নাই। কি মনে করতেছেন? ইউসুফ আলাইহিস সালাম হলো নির্দোষী, কিন্তু সমস্ত বিচারক জবান বন্ধ করে আছে, কারণ কেমনে বলবে নির্দোষী? আজিজ মিসর বলে, এ প্রধান বিচারক রায় দাও। সমস্ত বিচারক মুখ বন্ধ করে প্রধান বিচারপতি বলতেছে, ইউসুফ তুমি দোষী। যেই বলছে ইউসুফ তুমি দোষী, সঙ্গে সঙ্গে ইউসুফ নবীর চোখ দিয়ে পানি পড়তেছে। বিনা দোষে দোষী কইরা আল্লাহ ইউসুফ দিল জেলখানা, আল্লাহ উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া নবী ইউসুফ একজনা। আল্লাহ বলে, ইউসুফ বিনা দোষে তোমাকে জেলখানায় দিল, তোমার সম্মান কমবে না, দিন দিন তোমার সম্মান বাড়বে। ধরে গান সুবহানাল্লাহ। বিনা দোষে আল্লামা সাঈদীকে জেলের মধ্যে রাখছে, হত্যা করেছে। আপনারা বলেন তো আল্লামা সাঈদীর কি দাম কমেছে? সন্তান হলে অনেকে জানে না সাঈদী কেন নাম, সাঈদী কেন নাম এটা জানে না, মনে করে সাঈদী বোধহয় একটা ডিগ্রি। আসলে ওনার বাড়ি যে এলাকায়, ওই এলাকার নাম হলো সাঈদ খালি, যার কারণে তার নামের পিছনে লাগে সাঈদী। আমার এলাকার একটা ছেলে হয়েছে, নাম রাখছে সাঈদী। আমি বললাম সাঈদী কেন? ভাই দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে আমার বাড়ির মধ্যে জিয়া রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, খালা কয় বাবা তুমি হুজুর মানুষ, একটা ভালো নাম রাখো, আমার নাতনির একটু ভালো নাম রাখতে চাই। আমি কইলাম খালা নাম রাখেন হাসিনা। যেই খুঁজে হাসিনা। খালা তিরিশ মিনিট আর আমার সাথে কথা কয় না মোবাইলে। তো আমি কইলাম কে রে খালার কি হলো রে? খালা কথা কন, খালা কি হলো? এই তুই আলেম না জালেম রে, তোর কাছে একটা ভালো নাম শুনবার চালাম আর তুই খুনি হাসিনার নাম কস। আমি তখন বললাম সাঈদী হুজুর মরেনি রে, মানুষের কলিজায় কলিজায় পাড়ায় পাড়ায় সাঈদীর জন্ম হচ্ছে। তোরে কোন কথা ঠিক কিনা? আর হাসিনা তুই এমন পচা পচলু রে, অন্তত পঞ্চাশ বছর কোন মেয়ে মানুষ জন্ম নিলে, কোন কন্যা সন্তান জন্ম নিলে ভুল করে কেউ হাসিনা থুবি না। তোরে কথা কন না কেন?
আমাকে এলাকার যার নাম হাসিনা আছে তার নাম কয় না। আফার নাম কি? নাম ছাড়া নাম শোনার দরকার কি? পরে দরকার করলাম কেন নাম কয় না, কেন নাম হাসিনা, গজব পড়িছে, এখন হাসিনার বলবি না।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক।
আল্লাহর বান্দার একটু খেয়াল করবেন, মাগরিবের তিন রাকাত নামাজ কেমনে পাইলাম, পড়লে লাভটা কি? এরপরে ফজরের দুই রাকাত নামাজ পড়লে লাভ কি? এরপরে সাত চার রাকাত নামাজ পড়লে লাভ কি? আমি আপনাদের সামনে ওয়াদা দিয়ে দিলাম, আজকে নামাজের সব ওয়াজ করবো, এতে যদি রাত একটা বাজে কোনো সমস্যা ঘড়ির দিকে তাকায় দেখেন সাড়ে পাঁচটা বাজে, অনেকদিন পরে আইছি ভাইজান, কিন্তু এরা আমার উপর একটা দায়িত্ব দিতে, হুজুর আপনি যত ওয়াজ করেন অন্তত দশটা মিনিট আমাদের মসজিদের জন্য একটু আদায় করবেন।
নাই।
আপনারা কেউ উঠা বসা করবেন না, মাত্র দশটা মিনিট নামাজের ওয়াজ হচ্ছে, যে নামাজ আমরা কায়েম করবো আল্লাহর ঘর মসজিদে। আমার মামা খোকা সাহেব বলেছেন মসজিদ কার ঘর? আরো জোরে কর, মসজিদ কার ঘর? আপনারা কি বলবেন? হুজুর এই যে দেখতেছেন এটা, এটা আমার বাড়ি হুজুর, এই বাড়ির সাইডে যেটা দেখতেছেন এটা আমার, এই সাইডে যে বাড়ি এ আমার ভাইয়ের, এই সাইডে আমার বাপ চাচার, এ যত জমি পুকুর পুষ্করিণী দেখতেছেন এরা সবগুলো আমাদের। তো সবাই যদি তোমাকে হয় মসজিদ আল্লাহর, আল্লাহর দেখবার গেলে চলেন তো মসজিদের সামনে যা বলতেছে হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা দশ শতক আল্লাহ দান করছে, আর আমরা টাকা দিয়ে আল্লাহ ঘর বানা দিচ্ছি। ফেরেশতাকে আল্লাহ এই দেশের নাম কি? এ দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশে আমার চাইতে গরিব কেউ নাই রে। এখন সে আল্লাহর ঘর, আপনাদের ঘরের উপর ছাদ আছে, ঘরের উপর টিন আছে, ঘরের উপর সবকিছু আছে, আর আল্লাহর ঘরে খালি কলম তুলে হচ্ছেন, ছাদ নাই। এখন আল্লাহ ছাদ দিবার গেলে, মসজিদে ছাদ দিবার গেলে কারা কারা দিবেন একটু আমি অত ফজিলত বয়ান করে পারবো না। ঘর খালি আল্লাহর, আপনি আল্লাহর ঘরে দিবেন, আল্লাহ আপনাকে জান্নাতে একটা ঘর দিয়ে দিবে। এই যে বিশ্বাস করে কোন আল্লাহর বান্দা দশ হাজার টাকা, কোন আল্লাহর বান্দা বিশ হাজার টাকা, কোন আল্লাহর বান্দা দশ বস্তা সিমেন্ট আল্লাহর হস্তে গ্রামের লোকেরা, এই যে আপনারা যারা মাহফিল করতেছেন তারা আগে দেন, আর বাইরের লোক যারা আছে তারা পরে দিবে। আপনারা যদি না দিয়ে খালি বাইরের লোকের চান, তাহলে চট কেনা হবে, কার্পেট কেনা হবে, ছাদ দেওয়া হবে না। এই জন্য এই গ্রামের সভাপতি সাহেব এখন আপনি কোন কি দিবেন ভাই? না দিছেন?
প্রধান বক্তা তো লিখে, প্রধান বক্তা বলে দ্বিতীয় বক্তা।
প্রধান বক্তা দ্বিতীয় বক্তা লিখছে, ভাইয়ের কাছে আবার চাওয়া, দেখি ভাই কি করে। সর্বোত্তম করে এই মসজিদে যায়, ছোট মানুষই টাকা দিয়ে গেল।